আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে অর্থনীতি পঞ্চম পত্র। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। আর যারা আমাদের সাজেশনটি নিতে চাও, আমি একটু বলে দিই, আমাদের সাজেশন হচ্ছে ক খ গ, মানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো উত্তর সহ, আর এখান থেকে শতভাগ কমন থাকবে সে নিশ্চয়তা দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে BD study apps by Abdullah. তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। আমাদের আজকের প্রথম প্রশ্ন হচ্ছে জনবিজ্ঞান কি? এটার উত্তর হচ্ছে জনবিজ্ঞান হলো জনসংখ্যা সংক্রান্ত একটি বিষয়, যেখানে জন্ম, মৃত্যু, বিবাহ এবং জন্ম স্থানান্তর সংক্রান্ত তথ্য বা তথ্য পর্যালোচনা করা হয়। দুই নম্বর হচ্ছে জনসংখ্যা বা পপুলেশন কাকে বলে? কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে পরস্পর সম্পর্কিত ও সংঘবদ্ধভাবে বসবাসরত বিভিন্ন বয়সের নারী পুরুষের সমষ্টিকে জনসংখ্যা বলা হয়। তিন নম্বর হচ্ছে জনসংখ্যার বন্টন বলতে কি বোঝো? উত্তর হচ্ছে জনসংখ্যার বন্টন বলতে কোনো একটি নির্দিষ্ট এলাকার মধ্যে জনসংখ্যার বসতি এবং ঘনত্বকে বোঝায়। চার নম্বর হচ্ছে শুমারি কাকে বলে? শুমারি হলো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট দেশে অথবা দেশের এলাকায় সকল ব্যক্তির সংখ্যাত্বিক, আর্থিক এবং সামাজিক তথ্য সংগ্রহ, সংকলন, মূল্যায়ন, বিশ্লেষণ এবং প্রকাশনের একটি সামগ্রিক প্রক্রিয়া। তো পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে আদমশুমারি কি? একটি দেশের অর্থনৈতিক, সামাজিক, পেশাগত এবং জন্মমৃত্যু সম্পর্কে যাবতীয় তথ্য সংগ্রহ করাকে আদমশুমারি বলা হয়। তো একটা জিনিস মনে রাখবা, আদমশুমারি আর জনশুমারি একই জিনিস। বাংলাদেশে সর্বপ্রথম কত সালে আদমশুমারি গণনা করা হয়? তো এটার উত্তরটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালে আদমশুমারি গণনা করা হয় গণনা করা হয় হ্যাঁ। সাত নম্বর হচ্ছে নমুনা জরিপ কি? যে জরিপের মাধ্যমে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে তথ্য সংগ্রহ না করে তাদের অল্প কিছু থেকে তথ্য সংগ্রহ করা হয়, তখন তাকে নমুনা জরিপ বলা হয়। আট নম্বর হচ্ছে আদমশুমারির উদ্দেশ্য কি? তো এটার উত্তর হচ্ছে জন্ম, মৃত্যু হার, স্ত্রী পুরুষের অনুপাত, শিক্ষার হার, কর্মসংস্থানের পরিমাণ, বেকার লোকের পরিমাণ জানাই হচ্ছে আদমশুমারির প্রধান উদ্দেশ্য। নয় নম্বর হচ্ছে জনসংখ্যা ভূগোল কাকে বলে? তো যে সব অবস্থার কারণে জনসংখ্যার পরিবর্তন হয় এবং ভৌগোলিক পরিবেশের তারতম্য জনসংখ্যার কাঠামোর পরিবর্তন হয়, তার এলাকাভিত্তিক গুণগত এবং পরিমাণগত বিশ্লেষণকে জনসংখ্যা ভূগোল বলা হয়। দশ নম্বর হচ্ছে জনমিতিক উপাত্ত কি? তো এটা উত্তরটা হচ্ছে জন জনপরিসংখ্যানিক কোনো অনু অনুসন্ধান কাজে সংগৃহীত তথ্যকে জনমিতিক উপাত্ত বা জনবিজ্ঞান বলা হয়। এগারো নম্বর হচ্ছে জনসংখ্যার ঘনত্ব কি? তো এটার উত্তরটা হচ্ছে একটি দেশের প্রতি বর্গ কিলোমিটার যে লোকজন বাস করে তাকে জনসংখ্যার ঘনত্ব বলা হয়। বারো নম্বর হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মৌলিক বিষয় কি? তো এটার উত্তরটা হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মৌলিক বিষয় হচ্ছে জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে এবং খাদ্য উৎপাদন বাড়ে গাণিতিক হারে। কাম্য জনসংখ্যা তত্ত্বের সূত্রটি হচ্ছে এম সমান এ মাইনাস ও ভাগ ও। চোদ্দ নম্বর হচ্ছে জনসংখ্যার বয়স কাঠামো কি? তো এটার উত্তরটা হচ্ছে একটি দেশ বা একটি বিশেষ অঞ্চলে জনসংখ্যার বয়স ও লিঙ্গভিত্তিক বন্টনকে জনসংখ্যার বয়স কাঠামো বলা হয়।
পনেরো নম্বর হচ্ছে দেখো কাম্য জনসংখ্যা কি বা কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো? তো ওটা এটার উত্তরটা হচ্ছে যে জনসংখ্যার মাধ্যমে একটি দেশের সর্বাধিক শ্রমিক অর্জিত হয় সেই জনসংখ্যাকে কাম্য জনসংখ্যা বলা হয়। ষোলো নম্বরটা দেখানো একটু, জনসংখ্যা বৃদ্ধির স্বাভাবিক হার কি? এটার উত্তরটা হচ্ছে প্রতি হাজারে জন্মহার ও মৃত্যুহারের পার্থক্যকে জনসংখ্যার স্বাভাবিক হার বলা হয়। সতেরো নম্বর জনসংখ্যা পিরামিড কি? এটার উত্তরটা হচ্ছে স্ত্রী পুরুষ ভেদে বিভিন্ন বয়স গ্রুপে মোট জনসংখ্যা বন্টনের চিত্র নির্দেশনাকে জনসংখ্যা পিরামিড বলা হয়। আঠারো নম্বর হচ্ছে প্রযোজন বলতে কি বোঝো? তো এটা একটু তোমরা দেখে নিও। উনিশ নম্বর হচ্ছে মোট প্রযোজন হার কি? তো এর কিছু কিছু জিনিস আছে, এগুলো আমি চাইলেও এগুলো বলতে পারবো না, কারণ হচ্ছে এগুলো আমাদের ফেসবুক বা ইউটিউবে কিছু রুলস রয়েছে, তারা এগুলো দেখলেই মূলত এগুলো যদি আমরা আমাদের বয়সগুলো তারা ধরে হয় না, হ্যাঁ তারা এটা তাদের একটা মানে কমিউনিটি গাইডলাইনে ফেলাই দেয়। এই জন্য তোমরা এগুলো একটু দেখে নিও, হ্যাঁ এগুলো আমি পড়তে পারবো না চাইলেও। সিবিআর এর পুনরূপ কি? সিবিআর পুনরূপ হচ্ছে crude birth rate. T F R পুনরূপ কি? Total fertility rate. তো দেখো একটু বাইশ নম্বর প্রজননশীলতা কি? সন্তান জন্মদানের ক্ষমতাকে প্রজননশীলতা বলা হয়। হুম তো বাকিগুলো আমাদের সাজেশনে রয়েছে, তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো, কারণ ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, আমি বলছি আবার ক খ গ প্রত্যেকটা বিভাগ কিন্তু উত্তর সহ, ঠিক আছে? তো তোমরা ইতিপূর্বে যারা আমাদের সাজেশন নিয়েছো তারা জানো যে আমাদের সাজেশন কেমন কেমন পড়ে, তো তুমি চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো খুব সহজে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের। আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে অর্থনীতি পঞ্চম পত্র। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। আর যারা আমাদের সাজেশনটি নিতে চাও, আমি একটু বলে দিই, আমাদের সাজেশন হচ্ছে ক খ গ, মানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো উত্তর সহ, আর এখান থেকে শতভাগ কমন থাকবে সে নিশ্চয়তা দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে B D Study Apps by Abdullah. তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। আমাদের আজকের প্রথম প্রশ্ন হচ্ছে জনবিজ্ঞান কি? এটার উত্তর হচ্ছে জনবিজ্ঞান হলো জনসংখ্যা সংক্রান্ত একটি বিষয়, যেখানে জন্ম, মৃত্যু, বিবাহ এবং জন্ম স্থানান্তর সংক্রান্ত তথ্য বা তথ্য পর্যালোচনা করা হয়। দুই নম্বর হচ্ছে জনসংখ্যা বা পপুলেশন কাকে বলে? কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে পরস্পর সম্পর্কিত ও সংঘবদ্ধভাবে বসবাসরত বিভিন্ন বয়সের নারী পুরুষের সমষ্টিকে জনসংখ্যা বলা হয়। তিন নম্বর হচ্ছে জনসংখ্যার বন্টন বলতে কি বোঝো? উত্তর হচ্ছে জনসংখ্যার বন্টন বলতে কোনো একটি নির্দিষ্ট এলাকার মধ্যে জনসংখ্যার বসতি এবং ঘনত্বকে বোঝায়। চার নম্বর হচ্ছে শুমারি কাকে বলে? শুমারি হলো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট দেশে অথবা দেশের এলাকায় সকল ব্যক্তির সংখ্যাত্বিক, আর্থিক এবং সামাজিক তথ্য সংগ্রহ, সংকলন, মূল্যায়ন, বিশ্লেষণ এবং প্রকাশনের একটি সামগ্রিক প্রক্রিয়া। তো পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে আদমশুমারি কি? একটি দেশের অর্থনৈতিক, সামাজিক, পেশাগত এবং জন্মমৃত্যু সম্পর্কে যাবতীয় তথ্য সংগ্রহ করাকে আদমশুমারি বলা হয়। তো একটা জিনিস মনে রাখবা, আদমশুমারি আর জনশুমারি একই জিনিস।
বাংলাদেশে সর্বপ্রথম কত সালে আদমশুমারি গণনা করা হয়? তো এটার উত্তরটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালে আদমশুমারি গণনা করা হয় গণনা করা হয় হ্যাঁ। সাত নম্বর হচ্ছে নমুনা জরিপ কি? যে জরিপের মাধ্যমে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে তথ্য সংগ্রহ না করে তাদের অল্প কিছু থেকে তথ্য সংগ্রহ করা হয় তখন তাকে নমুনা জরিপ বলা হয়। আট নম্বর হচ্ছে আদমশুমারির উদ্দেশ্য কি? তো এটার উত্তর হচ্ছে জন্ম, মৃত্যু হার, স্ত্রী পুরুষের অনুপাত, শিক্ষার হার, কর্মসংস্থানের পরিমাণ, বেকার লোকের পরিমাণ জানাই হচ্ছে আদমশুমারির প্রধান উদ্দেশ্য। নয় নম্বর হচ্ছে জনসংখ্যা ভূগোল কাকে বলে? তো যে সব অবস্থার কারণে জনসংখ্যার পরিবর্তন হয় এবং ভৌগোলিক পরিবেশের তারতম্য জনসংখ্যার কাঠামোর পরিবর্তন হয় তার এলাকাভিত্তিক গুণগত এবং পরিমাণগত বিশ্লেষণকে জনসংখ্যা ভূগোল বলা হয়। দশ নম্বর হচ্ছে জনমিতিক উপাত্ত কি? তো এটা উত্তরটা হচ্ছে জন জনপরিসংখ্যানিক কোনো অনু অনুসন্ধান কাজে সংগৃহীত তথ্যকে জনমিতিক উপাত্ত বা জনবিজ্ঞান বলা হয়। এগারো নম্বর হচ্ছে জনসংখ্যার ঘনত্ব কি? তো এটার উত্তরটা হচ্ছে একটি দেশের প্রতি বর্গ কিলোমিটার যে লোকজন বাস করে তাকে জনসংখ্যার ঘনত্ব বলা হয়। বারো নম্বর হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মৌলিক বিষয় কি? তো এটার উত্তরটা হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মৌলিক বিষয় হচ্ছে জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে এবং খাদ্য উৎপাদন বাড়ে গাণিতিক হারে। কাম্য জনসংখ্যা তত্ত্বের সূত্রটি হচ্ছে এম সমান এ মাইনাস ও ভাগ ও। চোদ্দ নম্বর হচ্ছে জনসংখ্যার বয়স কাঠামো কি? তো এটার উত্তরটা হচ্ছে একটি দেশ বা একটি বিশেষ অঞ্চলে জনসংখ্যার বয়স ও লিঙ্গভিত্তিক বন্টনকে জনসংখ্যার বয়স কাঠামো বলা হয়। পনেরো নম্বর হচ্ছে দেখো কাম্য জনসংখ্যা কি বা কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো? তো ওটা এটার উত্তরটা হচ্ছে যে জনসংখ্যার মাধ্যমে একটি দেশের সর্বাধিক শ্রমিক অর্জিত হয় সেই জনসংখ্যাকে কাম্য জনসংখ্যা বলা হয়। ষোলো নম্বরটা দেখানো একটু, জনসংখ্যা বৃদ্ধির স্বাভাবিক হার কি? এটার উত্তরটা হচ্ছে প্রতি হাজারে জন্মহার ও মৃত্যুহারের পার্থক্যকে জনসংখ্যার স্বাভাবিক হার বলা হয়। সতেরো নম্বর জনসংখ্যা পিরামিড কি? এটার উত্তরটা হচ্ছে স্ত্রী পুরুষ ভেদে বিভিন্ন বয়স গ্রুপে মোট জনসংখ্যা বন্টনের চিত্র নির্দেশনাকে জনসংখ্যা পিরামিড বলা হয়। আঠারো নম্বর হচ্ছে প্রযোজন বলতে কি বোঝো? তো এটা একটু তোমরা দেখে নিও। উনিশ নম্বর হচ্ছে মোট প্রযোজন হার কি? তো এর কিছু কিছু জিনিস আছে এগুলো আমি চাইলেও এগুলো বলতে পারবো না, কারণ হচ্ছে এগুলো আমাদের ফেসবুক বা ইউটিউবে কিছু রুলস রয়েছে, তারা এগুলো দেখলেই মূলত এগুলো যদি আমরা আমাদের বয়সগুলো তারা ধরে হয় না, হ্যাঁ তারা এটা তাদের একটা মানে কমিউনিটি গাইডলাইনে ফেলাই দেয়। এই জন্য তোমরা এগুলো একটু দেখে নিও, হ্যাঁ এগুলো আমি পড়তে পারবো না চাইলেও। সিবিআর এর পুনরূপ কি? সিবিআর পুনরূপ হচ্ছে crude birth rate. T F R পুনরূপ কি? Total fertility rate. তো দেখো একটু বাইশ নম্বর প্রজননশীলতা কি? সন্তান জন্মদানের ক্ষমতাকে প্রজননশীলতা বলা হয়। হুম তো বাকিগুলো আমাদের সাজেশনে রয়েছে, তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো, কারণ ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, আমি বলছি আবার ক খ গ প্রত্যেকটা বিভাগ কিন্তু উত্তর সহ, ঠিক আছে? তো তোমরা ইতিপূর্বে যারা আমাদের সাজেশন নিয়েছো তারা জানো যে আমাদের সাজেশন কেমন কেমন পড়ে, তো তুমি চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো খুব সহজে। তো আজকে থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অফিসার।